আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সজল এন্টারপ্রাইজ কারখানা পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন হোসেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করেই শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমাদের বেশ কিছু ডেলিভারি নেট রয়েছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কোথায় যাবে, কোন জেলার থেকে আমাদেরকে অর্ডার করছে, কত নাম্বার তার বা কয় ইঞ্চি গ্যাপ। এইখানে দেখতে পাচ্ছেন যে আপনার হচ্ছে মেজবাউদ্দিন ভাই লাকসাম, আপনার হচ্ছে বারো নাম্বার তারের তিন ইঞ্চি গ্যাপ, ছয় ফিট উচ্চতায় তিনশো ফিট নেটের অর্ডার করছে। আমরা হচ্ছে দুইটা বান্ডিলে কমপ্লিট করছি। এটাতে একশো পঞ্চাশ ফিট নেট রয়েছে বারো নম্বর তার। এটার পাশেই আপনার হচ্ছে পঞ্চাশ একশো পঞ্চাশ ফিট রয়েছে আপনার হচ্ছে ছয় ফিট উচ্চতায়। এই টোটালি আপনার হচ্ছে তিনশো ফিট নেট দুইটা বান্ডিলেই কমপ্লিট করছি মেজবাউদ্দিন ভাই লাকসাম। এদিকে আমাদের আরও কিছু অর্ডার রয়েছে। এটা হচ্ছে পাঁচ ফিট উচ্চতায় বারো নম্বর তারের তিন ইঞ্চি গ্যাপের নেটগুলো। এটা আপনার হচ্ছে মাহমুদুল্লাহ ভাই, উনি অর্ডার করছে হচ্ছে লাকসাম থেকে। ওনাদের হচ্ছে বারো তিন ইঞ্চি চারশো সত্তর ফিট নেট, চারশো সত্তর ফিট নেট। এখানে দেখতে পাচ্ছেন যে আপনার হচ্ছে দুইটা বান্ডিল এখানে রাখা আছে। এদিকে হচ্ছে আমাদের আরেকটি বান্ডিল রয়েছে ওনার। তো তিনটা বান্ডিলে হচ্ছে আপনার চারশো সত্তর ফিট নেট হচ্ছে আমরা কমপ্লিট করছি বারো নম্বর তারের তিন ইঞ্চি গ্যাপ দিয়ে। সবগুলো তারই হচ্ছে আপনার বিএসআরএম একশো জিএসএম গ্যালভানাইজ, দশ বছরের ভিতরে মরিচে আসবে না। তো এখানে আরেকটা নেট রয়েছে, দেখতে পাচ্ছেন যে দশ নম্বর তারের চার ইঞ্চি গ্যাপ, দশ নম্বর তারের চার ইঞ্চি, ওনার হচ্ছে তিনশো পঁয়তাল্লিশ ফিট নেটের অর্ডার। দেখতে পাচ্ছেন যে চার ফিট উচ্চতায় আমরা হচ্ছে নেটগুলো কমপ্লিট করছি। বারো দশ নম্বর তারটা বা আপনার হচ্ছে চার ইঞ্চি যে গ্যাপটা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন বিশ টাকা পঞ্চাশ পয়সা পার স্কোয়ার ফিটে এই নেটগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এইখানে হচ্ছে আরেকটা বান্ডিল রয়েছে, এটা হচ্ছে নেত্রকোনারই ফজলে রাব্বি ভাই, ওটার হচ্ছে তিনশো পঁয়তাল্লিশ ফিট নেট। এটাও আপনার হচ্ছে দুইটা বান্ডিলে আমরা হচ্ছে রেডি করে দিছি। দশ নম্বর তারের চার ইঞ্চিটা আপনারা একটু ভালো করে তারটা বা গ্যাপটা দেখলেই বুঝতে পারবেন। আপনার হচ্ছে চার ইঞ্চি যে গ্যাপটা রয়েছে আর আপনার হচ্ছে দশ নম্বর যে তারটা রয়েছে কতটুকু মোটা কি আসে বিষয়, সবগুলোই হচ্ছে আপনার বিএসআরএম এর তার দ্বারা আমরা হচ্ছে নেটগুলো কমপ্লিট করে থাকি। এখানে দশ নম্বর তারের তিন ইঞ্চি গ্যাপ রয়েছে, সর্বোচ্চ মোটা যেটা বিএসআরএম একশো জিএসএম গ্যালভানাইজ। তারের গায়ে অবশ্যই বিএসআরএম লেখাগুলো থাকবে, আপনার হচ্ছে লেখাগুলো দেখে নিতে পারবেন। এক নম্বর নেটগুলো, এটা হচ্ছে আড়াইশো ফিট নেটের অর্ডার আমাদের দেখতে পাচ্ছেন যে পাঁচ ফিট উচ্চতায় একশো ফিটের একটা বান্ডিল, পঞ্চাশ ফিটের একটা বান্ডিল, এইখানে আপনার হচ্ছে একশো ফিটের একটা বান্ডিল রয়েছে। তো এইখানে হচ্ছে আড়াইশো ফিট নেট। আমাদের আরও কিছু ডেলিভারি নেট রয়েছে আরও দুইটি কাস্টমারের। অবশ্যই আমি আপনাদেরকে এইখানে দেখাবো যে পোলট্রি ফার্মের নেটের বেড়াগুলো খুলে আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। ষোলো নম্বর তারের থ্রি ফোর গ্যাপ, তিন ফিট উচ্চতায় রয়েছে। আপনারা চাইলে পাঁচ ফিট, ছয় ফিট, সাত ফিট, আট ফিট যে কোনো হাইটেই আমাদের কাছ থেকে নেটগুলো নিতে পারবেন। এগুলোগুলো আপনার হচ্ছে উনত্রিশ টাকা পার স্কোয়ার ফিটে আমরা বিক্রি করতেছি বিএসআরএম এর তার দ্বারা তৈরি। সজল এন্টারপ্রাইজ মানে আপনার হচ্ছে বিএসআরএম এর তার ছাড়া লোকাল কোনো তার দিয়ে নেটগুলো তৈরি করে না। যতগুলো নেটই আপনার দেখতে পাচ্ছেন যে যাবত ডেলিভারি হচ্ছে সবগুলো নেটই হচ্ছে আপনার বিএসআরএম এর তার দ্বারা আমরা তৈরি করে দিয়ে থাকি। এইখানে আপনার হচ্ছে লাকসামের যেই একটা বান্ডিল, আপনার হচ্ছে দুইটা বান্ডিল ওইখানে রয়েছে চারশো সত্তর ফিটের, এই যে এখানে আরেকটা বান্ডিল। আর দেখতে পাচ্ছেন যে এখানে অসংখ্য পরিমাণ বাউন্ডারি নেটগুলো, পোলট্রি ফার্মের নেটগুলো হচ্ছে আমরা বানায় রাখছি। আপনার হচ্ছে যে কোনো সাইজ অর্ডার করলে আমরা হচ্ছে সরাসরি আপনাদের জেলা উপজেলাতে ডেলিভারি দেওয়ার চেষ্টা করি। অবশ্যই সকলকেই বলবো যে সজল এন্টারপ্রাইজের সাথে থাকবেন, সজল এন্টারপ্রাইজের ভিডিওগুলো শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। আমি আপনাদেরকে সবগুলোই আপডেট দেওয়ার চেষ্টা করি। অবশ্যই আমাদের ভিডিওগুলো আপনারা একটু টাইমটা দেখলে বুঝতে পারবেন কতদিন আগে আপলোড হচ্ছে, কি কি মাল কোথায় যাচ্ছে। সবসময় আমি দেখানোর চেষ্টা করি। আর জানেন যে সজল এন্টারপ্রাইজ সবসময় অ্যাক্টিভভাবে আপনাদেরকে সেবা দেওয়ার চেষ্টা করে। সমস্ত বাংলাদেশের চৌষট্টি জেলা উপজেলাতেই সজল এন্টারপ্রাইজের কাস্টমার রয়েছে, আপনারা সকলেই জানেন যারা সজল এন্টারপ্রাইজ ফেসবুক পেজে যুক্ত আছেন। প্রিয় দর্শক, এইখানেও দেখতে পাচ্ছেন যে আমাদের নেটগুলো রেডি হচ্ছে, রেডি করে রাখছি, অনেক নেট কাজ চলতেছে। আর এখানে একটা ডেলিভারি নেট রয়েছে, আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে পোলট্রি ফার্মের যে নেটটা রয়েছে, এটা হচ্ছে আপনার অপরূপ বাই মাগুরা সদর থেকে আমাদেরকে অর্ডার করছে। আর ষোলো নম্বর তারের থ্রি ফোর গ্যাপ, দেখতে পাচ্ছেন যে থ্রি ফোর যে গ্যাপটা রয়েছে আর ষোলো নম্বর যে তারটা রয়েছে, এটা করলাম চাইলে আমাদের কাছ থেকে উনত্রিশ টাকা পার স্কোয়ার ফিটে নিতে পারবেন সমস্ত বাংলাদেশের চৌষট্টি জেলা জুড়ে। আর এখানে দেখতে পাচ্ছেন যে পোলট্রি ফার্মের নেটের বেড়াগুলো দুই ফিট তিন ফিট হাইটে অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে। আর বাউন্ডারি নেট তো আপনার হচ্ছে সবসময় ঘর ভর্তি থাকে, আপনারা সকলেই জানেন যারা সজল এন্টারপ্রাইজ ফেসবুক পেজের সাথে যুক্ত আছেন, ইউটিউব চ্যানেলে যুক্ত আছেন। সকলকেই বলবো যে আমাদের ভিডিওগুলো শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দেবেন। কারণ হচ্ছে আপনার ভালো মানের জিআই তারের বেড়া নিতে হলে এক নম্বর বিএসআরএম তার দিয়ে নিতে হলে অবশ্যই সজল এন্টারপ্রাইজ থেকে আপনার হচ্ছে নেটের বেড়াগুলো নিতে হবে। ধন্যবাদ সকলকে, সালাম আলাইকুম।